ঈদের আনুষ্ঠানিক ছুটি এখনও শুরু না হলেও একটু আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা। আজ থেকে শুরু হওয়া ট্রেনে ৫ দিনের ঈদ যাত্রার প্রথম দিনেই কমলাপুর রেল স্টেশনে অনেকটা চাপ ছিল ঘরমুখ মানুষের। ৩ স্তরের চেকপোস্ট থাকায় এবারও নেই টিকিটবিহীন যাত্রার সুযোগ, তাই প্ল্যাটফর্মেও ছিল না বাড়তি মানুষের ভিড়। তবে অনলাইনে টিকিট পাওয়া নিয়ে কারো কারো অভিযোগ থাকলেও যাত্রার দিনে স্বস্তির কথা ছিল যাত্রীদের মুখে।
অনুভূতিগুলো অসাধারণ, কারণ প্রিয়জনের সাথে ঈদ করার আনন্দই আলাদা।
ঈদের একটা আয়োজনে এক্সাইটেড লাগতেছে।
এই ফিলিংস শেয়ার করার মতো না। আব্বু আম্মু সবাই অপেক্ষায় আছে, যত তাড়াতাড়ি যাইতে পারি তত ভালো।
অনেক কষ্ট করে টিকিট পাইছি আর কি।
তারপরেও দেশে যে মা বাবার মুখ দেখলে কষ্টটা একদম মুছে যায়।
বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আজ ৬৮ জোড়া ট্রেন ছেড়ে যায় কমলাপুর থেকে। বেশিরভাগ ট্রেন নির্ধারিত সময়ে কমলাপুর থেকে ছেড়ে গেলেও সকালে সিলেটগামী পারাবাত সহ ২-৩টি ট্রেন ছেড়ে যায় কিছুটা বিলম্বে।
রংপুর এক্সপ্রেসের ৯টা ১০-এর ট্রেন, অলরেডি ৯টা ১০ বাজে, ট্রেন এখনো আসে নাই।
কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বদারেশন থেকে প্রত্যেকটা যাত্রী বা মানুষজন, জনসাধারণ যেন মুক্ত হয়, ভোগান্তির শিকার না হয়।
ভ্যাপসা গরমে ঈদযাত্রায় অস্বস্তিতেও পড়েন কেউ কেউ। এদের মাঝে শিশুদের সংখ্যাই বেশি।
কষ্ট হচ্ছে, কারণ বাচ্চা অনেক অস্বস্তিতে ভুগতেছে।
আগামী দিনগুলোতে ঘরমুখ মানুষের চাপ বাড়বে আরও কয়েক গুণ, আর তা সামাল দিতেও প্রস্তুত রেলওয়ে, এমনটাই জানালেন কমলাপুর স্টেশন ম্যানেজার।
আন্তনগর ট্রেন দুটো ট্রেন আপনার একটা ১ ঘন্টা, একটা ২ ঘন্টা বিলম্ব ছেড়েছে, আন্তনগর ১১ প্রভাতী এবং পারাবত। বাকি ট্রেনগুলো যথাসময় ছেড়ে গিয়েছে। গত ৩ দিন ধরে কিন্তু আমরা এই চাপটা লক্ষ্য করছি। আগামীকাল আরও চাপ বাড়বে, সেই প্রস্তুতি আমাদের রয়েছে যেন সকল সময় যাত্রী সাধারণ নিরাপদে বাড়ি পৌঁছতে পারেন। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
তিনি বলেন, বিনা টিকিটে রেলযাত্রা আর ছাদে ভ্রমণ ঠেকাতে প্রয়োজন যাত্রীদের সহযোগিতা। অনলাইনে রেলের সকল টিকিট বিক্রি আর স্টেশনে ৩ ধাপে চেকিং পাল্টে দিয়েছে ঈদযাত্রার সেই চিরচেনা রূপকে। ৫ দিনের রেলের ঈদ যাত্রায় রেল কর্তৃপক্ষ এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সময়সূচিকে ধরে রাখতে। Arefin Masud, Bangladesh television, Dhaka.